এই যে ঈদে মিলাদুন্নবী 12 রবিউল আউয়ালে যে এটা একটা উদযাপন করা হয়, এই ঈদে মিলাদুন্নবী এটা পালন করা জায়েজ আছে না নাই, এ বিষয়ে আমাকে অনেকেই মেসেজ দিয়েছে এবং অনেকে জানতে চেয়েছে। প্রথমে আমরা যে বিষয়টা ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে হচ্ছে খুশি, আনন্দ। মিলাদ এটা উইলাদুন বা উইলাদাতুন থেকে এসেছে, যা অর্থ হচ্ছে জন্ম। আর নবী মানে এখানে উদ্দেশ্য নেওয়া হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে ঈদে মিলাদুন্নবী এর অর্থ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ। তো এই যে ঈদে মিলাদুন্নবী, এটাকে অনেকেই আমাদের দেশে 12 রবিউল আউয়ালে পালন করে, তাই না? অনেকেই ধুমধাম করে, এরপরে মিছিল করে, সব কিছু করে তারা বিভিন্নভাবে এগুলো উদযাপন করে। তো যারা এগুলো উদযাপন করে, আমি সবাইকে রেসপেক্ট করেই বলছি, কাউকে আমি বিদ্বেষমূলক কথা কখনোই বলার আমি এখানে ইচ্ছা করি নাই বা করবো না ইনশাল্লাহ। বাট আমি সবাইকে একটা জিনিস বোঝার জন্য বলছি, এই যে আমরা ঈদে মিলাদুন্নবী যেটা পালন করি সেটা কয় তারিখ? 12 তারিখ। আচ্ছা বলেন তো আপনারা যে নবীজি এই দুনিয়া জমিনে এসেছেন কয় তারিখে, বলতে পারবেন? আপনি এমন কোনো বই পাবেন না যে বইয়ে এটা ফিক্সড করে দেওয়া আছে যে নবীজি এই তারিখে জন্মগ্রহণ করেছেন। না, নবীজির জন্মের ব্যাপারে অনেকগুলো মত আছে। কেউ বলেছেন 2 তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, আবার কেউ বলেছেন 12 তারিখ, আবার কেউ কেউ বলেছেন যে রবিউল আউয়াল মাস শেষ হওয়ার 8 দিন আগে নবীজি জন্মগ্রহণ করেছেন। তো এখন যখন দেখবেন যে নবীজির জন্মের তারিখের ব্যাপারে এত মতনৈক্য, তাহলে আপনি কোন দিনটাতে নবীজির জন্ম তারিখ পালন করবেন বলেন? এখন কোনো উপায় আছে? যেখানে নবীর জন্মের তারিখই আমাদের কাছে অনির্দিষ্ট, সেখানে আমরা যে একটা দিন খাস করে নিয়েছি যে এই তারিখে নবীর জন্ম, এটা ঠিক না। এবং নবীজি তার জন্মের পর থেকে নিয়ে নবুয়তের আগেও না, নবুয়তের পরেও না, তিনি কখনো তার নিজের জন্মদিন পালন করেছেন না। নবীজি তার জন্মের দিন পালন করেছেন, তবে রোজা রেখে। কি রেখে? রোজা রেখে পালন করেছেন। আর আমরা কিভাবে পালন করি? মিষ্টি আর মনে করেন যত ধরনের আইটেম আছে, বিরিয়ানি পার্টি, এই পার্টি, সে পার্টি, সব কিছু দিয়ে আমরা সেদিনটা উদযাপন করি। কিন্তু মনে রাখবেন, এই জন্মদিন পালন করার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যদি আপনি নবীজিকে আসলে ভালোবেসে থাকেন, প্রকৃতপক্ষে তাকে মহাব্বত করে থাকেন, নবীজি যেগুলো সুন্নাহ আছে সেগুলোকে আপনাকে অনুসরণ করতে হবে। নবীজির সুন্নাহ যদি আপনি অনুসরণ করতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি হলেন প্রকৃত সুন্নি এবং আপনার ভিতরে প্রকৃত নবীর ভালোবাসা আছে। যদি আমরা নবীকে ভালোবাসতে পারি, তাহলে আমাদেরকেও ভালোবাসবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আমরা যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আমরা কি আপনাকে ভালোবাসবো? আল্লাহ তাআলা বললেন, না, আমাকে ভালোবাসা দরকার নাই। এজন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা সবাই নবীর অনুসরণ করো, নবীকে ভালোবাসো। যদি তোমরা নবীর অনুসরণ করো, ইহবিবকুমুল্লাহ, এক নম্বরে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, দুই নম্বরে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যদি আপনি নবীজিকে ভালোবাসেন, তাহলে আপনাকে ভালোবাসবেন কে?